বন্ধুরা, আমি তোমাদের MM Sir. আজ আমি নিয়ে এসেছি ক্লাস সেভেনের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য একদম আরেকটি নতুন সেট, বিষয় ভূগোল। দেখো বন্ধুরা, এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে একদম নতুন সিলেবাস এবং স্কুল প্যাটার্ন অনুযায়ী। তাই যারা পরীক্ষার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর প্রশ্নগুলোকে নিজের খাতায় লিখে অনুসরণ করতে কিন্তু ভুলো না। তাহলে শিক্ষা বন্ধুরা, শুরু করা যাক আজকের প্রশ্নপত্র। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রশ্নপত্রে। একদম প্রথমে তোমরা জানো প্রশ্নের মান সত্তর, সময় দু ঘন্টা তিরিশ মিনিট এবং প্রথম প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। দেখো প্রশ্নের মান এক আর প্রশ্ন করতে হবে কত, দশটি। প্রথম প্রশ্ন, পোল্ডার ল্যান্ড। পোল্ডার ল্যান্ড নিশ্চয়ই তোমরা পড়েছো যে এই পোল্ডার ল্যান্ড যেটি কোন দেশ, অর্থাৎ পোল্ডার ল্যান্ডটি কোন দেশে তোমরা নিশ্চয়ই জানো বা কোন দেশকে বলা হয়, সেই দেশটি কোন জলবায়ুতে অবস্থিত? শীতল নাতিশীতোষ্ণ, না উষ্ণক্রান্তীয়, না মেরু অঞ্চলে অবস্থিত? এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা দেখবে। দ্বিতীয় প্রশ্ন দিয়েছিলাম, পৃথিবীর বৃহত্তম বাঁধ, দীর্ঘতম নয় কিন্তু বলা হচ্ছে বৃহত্তম। উচ্চ আসন বাঁধ, সেনার বাঁধ, আটবানা বাঁধ আর নাক বাঁধ। এই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন হবে নিশ্চয়ই তোমরা বন্ধুরা জানো, অতএব সঠিক উত্তরটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু লিখবে। তাহলে এরকম করে আমরা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি প্রশ্ন আমরা দেখব, যেখানে সঠিক উত্তরটি আমাকে নির্বাচন করে লিখতে হবে। এসে গেছি পরের প্রশ্নে, যে নিচের প্রশ্নের উত্তর দাও। বিয়ের প্রশ্ন কি উত্তর, যে এক কথা প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যে পোল্ডার ভূমিতে অবস্থিত একটি দেশের নাম লেখো। তোমরা পোল্ডার শব্দটি আগেই পড়েছো, দেখেছো। তারপরে দুই নম্বর, ক্যারাভান বলিতে কি বোঝো? টিবেট মালভূমি কোন মরুভূমিতে অবস্থিত? কোন দুটি নদীর মিলিত হয়ে নীলনদ সৃষ্টি হয়েছে? আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? তাহলে তোমরা দেখো নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দিবে তোমরা, একটি বাক্য উত্তর দেবে।
এই প্রশ্নগুলি খুব সুন্দরভাবে অনুসরণ করো প্রশ্নগুলি। পরের প্রশ্ন আছে সত্য মিথ্যা লেখো, বা তোমাদের এখানে এটাও পড়তে পারে যে শুদ্ধ অশুদ্ধ লেখো, এভাবেও আসতে পারে যে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নদী হলো আমাজন, জাম্বেসি নদীর উপর ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে। তাহলে এরকম করে পাঁচটি প্রশ্ন দিয়েছে যেখানে তোমরা কিন্তু শুদ্ধ অশুদ্ধ বা সত্য মিথ্যা ভাবে লিখবে। দ্বিতীয় নম্বর আছে শূন্যস্থান পূরণকরণ। দেখো শূন্যস্থান পূরণকরণ, সেখানে আমরা কি দেখব যে একটি অনিত্যবাহ নদীর উদাহরণ হলো। তোমরা নিশ্চয়ই পড়েছো নিত্যবাহ নদী কাকে বলে, অনিত্যবাহ নদী কাকে বলে। নিত্যবাহ মানে কি, যে নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে তাকে আমরা বলি নিত্যবাহ নদী, আর যে নদীতে সারা বছর জল থাকে না তাকে আমরা কি বলবো, অনিত্যবাহ নদী। নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে কোন নদীতে বর্ষাকালে জল থাকে আর গ্রীষ্মকালে জল থাকে না, এরকম নদী নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদের আশেপাশে রয়েছে, তা ঠিক সঠিকভাবে কিন্তু উত্তরটা কিন্তু দেবে। তারপরে একদম চলে এসেছি একটি প্রশ্ন, ই এখানে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে এখানে আছে দাক্ষিণাত্য মালভূমি, টাইগ্রিস ইউফ্রেটিস নদী, এশিয়ান মিয়েন্ডার বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, আর ডান স্তম্ভ হচ্ছে মেসোপটেমিয়া, ভারত বস্ত্র বয়ন শিল্প, কলকাতার অক্ষাংশ, নদীর মধ্য প্রবাহ। তাহলে তোমরা নিশ্চয়ই এগুলো সুন্দরভাবে মিলিয়ে কিন্তু প্রশ্নগুলো অনুসরণ করো। তারপর রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে প্রশ্নের মান দু নম্বর করে দিয়ে রয়েছে। এখানে দেখো এশিয়া মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন, খুবই এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জল দূষণের দুটি কারণ, প্লাবন সমভূমি কাকে বলে, নদীর কাজ নিম্নপ্রবাহে বেশি হয় কেন, সুমেরু প্রবাহ কুমেরু প্রবাহ বলতে কি বোঝো, পলি মাটির দুটি ব্যবহার লেখো, নিত্য নদী কাকে বলে, উদাহরণ দাও। তাহলে দেখেছো বন্ধুরা, এই প্রশ্নগুলো অবশ্যই দু নম্বরের প্রশ্ন, সুন্দরভাবে প্রশ্নগুলো অনুসরণ করবে। তারপরে এসেছে আমার তিন নম্বর প্রশ্নে, যেখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, সাহারা মরুভূমি কোথায় অবস্থিত এবং এর স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে যা জানো লেখো। পোল্ডার ভূমি কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ পোল্ডার ভূমি যে সমুদ্র গর্ভ থেকে যে ভূমিটা উৎপন্ন হয় বা তৈরি করে, উৎপন্ন হয় মানে কি কৃত্রিমভাবে তৈরি করা হয়, তাকে বলা হয় পোল্ডার ভূমি। তোমরা নিশ্চয়ই জানো তো। তবে কিভাবে সেটা তৈরি করা হয় সেই প্রসেস তোমায় কিন্তু লিখতে এখানে হবে। তারপর আমরা চলেছি রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ এখানে পাঁচ নম্বর প্রশ্ন। দেখো প্রথম প্রশ্নটা যেটি খুব গুরুত্বপূর্ণ, নদী নিম্ন প্রবাহে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা, চিত্র সহ লেখো। তাই নিম্ন প্রবাহে মানে কি, নদী কটা প্রবাহ তোমরা নিশ্চয়ই জানো যে একটা উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ আর নিম্ন প্রবাহ। নিম্ন প্রবাহের যে কোনো তিনটি ভূমিরূপ, প্রথমে তোমরা নিম্ন প্রবাহ সম্পর্কে একটু লিখবে, তারপরে সেই নিম্ন প্রবাহে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে কিন্তু আলোচনা করো। ভূমিরূপ আলোচনা করতে গেলে তিনটি ভূমিরূপ সম্পর্কে তোমরা লিখবে, সংজ্ঞা দিবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, আর পাশে চিত্রটা কিন্তু ঠিক সঠিকভাবে তৈরি করবে, অঙ্কন করবে, তাহলে দেখবে এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু সঠিকভাবে লেখা যাবে। তারপরে লন্ডন অববাহিকার প্রধান শিল্প ও শিল্প কেন্দ্রগুলি সম্পর্কে বর্ণনা করো। শিল্প কেন্দ্র আর শিল্পের মধ্যে কি, ধরো ময়দা শিল্প, ধরো পশুচারণ শিল্প, চর্ম শিল্প, লৌহ ইস্পাত শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে সে সম্পর্কে উল্লেখ করবে। তারপরে দিয়ে আছে মানচিত্র ভিত্তিক প্রশ্ন, যেখানে মানচিত্র রেখা মানচিত্রের নিম্ন উত্তরগুলি প্রতীক চিহ্ন করো, অর্থাৎ মানচিত্র ভিত্তিক প্রশ্ন, যেখানে আছে হিন্দুকুশ পর্বতশ্রেণী, টোকিও শহর, কৃষ্ণ শহর, কৃষ্ণসাগর, লন্ডন এবং হচ্ছে ভলগা নদী। বুঝেছো? তাহলে এই সঠিকভাবে মানচিত্র রেখা মানচিত্রে কিন্তু অবশ্যই এগুলি উপযুক্ত প্রতীক সহ নামটা চিহ্নিত করে কিন্তু অঙ্কন করবে। তাহলে বন্ধুরা অবশ্যই এই প্রশ্নপত্রগুলি ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে অনু-, অনুসরণ করবে। তাহলে যদি কোনো প্রশ্নের মধ্যে কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, কোন অংশে সমস্যা হচ্ছে সেটাও লিখে দিও, আমি কিন্তু সেটার ব্যাখ্যা অবশ্যই করে দেবো। আর কোনো কোনো প্রশ্নের উত্তর যদি না পারো তোমরা, তাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবো, আমি সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজিয়ে তোমাদের জন্য দিয়ে দেবো। এছাড়া প্রশ্নপত্রের পিডিএফ ফাইলও আমি ফেসবুক ও টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আরো, আরো এমন শিক্ষামূলক ভিডিও যদি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের ক্লাসে, ততদিন ভালো থেকো, সুন্দরভাবে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার প্রশ্নপত্র ভালো করে অনুসরণ করো এবং সুন্দরভাবে পড়াশোনা চালিয়ে যাও। Okay, good bye.